আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে তরকারি। তো আমি এখানে ধুয়ে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি গরম তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম। এগুলো এবার ভালোভাবে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিতে হবে। লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণ পানি। এবার এখানে দেব স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম জিরা গুঁড়ো। তো এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। প্রথমে মাছগুলো কষিয়ে নামিয়ে আলাদা করে রাখতে হবে। মাছগুলো উল্টে পাল্টে দিয়ে দিলাম। মাছগুলো কষানো হয়ে এসেছে, তো এগুলো আমি নামিয়ে রাখবো। এবার কুটে রাখা ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে কষিয়ে নেব। কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে আমি ঝোল দিয়ে দেব।
এগুলো আমি এভাবেই জাল করে ঝোলটা শুকিয়ে নেব। এবার এখানে আগে থেকে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আরও কিছুক্ষণ জাল করে নেব। ঝোল অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। এবার আর কিছুক্ষণ জাল করে নিয়ে নামিয়ে নেব। আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো দেখতেই পারছেন আমি নামিয়ে নিয়েছি। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।